একদিনে 22,000 বার সুবহানাল্লাহ, 22,000 বার আলহামদুলিল্লাহ, 22,000 বার আল্লাহু আকবার যদি পাঠ করা যায় তাহলে ওই পীরের মুরিদ হওয়া যাবে, এটা ওখানে লেখা আছে। অথচ আপনি ওই মাজারের পাশের মাদ্রাসার মুহতামিম, আপনি আমাকে ফোন দিয়ে এটার প্রতিবাদ করতেছেন। আপনি একজন মাদ্রাসার মুহতামিম সাহেব, অথচ আপনার সামনে মানুষ মসজিদ বাদ দিয়ে মাজারের পাশে বাউন্ডারি করে রাখা হয়েছে, ওখানে গিয়ে মানুষ কোরআন মাজিদ তেলাওয়াত করছে, মাজারের পাশে সুন্দর করে কোরআন মাজিদ সাজিয়ে রাখা আছে। আপনারা ভিডিওতে দেখবেন, আমি ওখানে পুরোটা ভিডিও করে নিয়ে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি, ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে খান খান করে দাও। তো ওখানে পীর সাহেবের কবর যে উঁচু করে রাখা আছে, তাহলে আল্লাহ রাসূলের কথার সাথে সাংঘর্ষিক হয়ে গেল না? তো উনি বলছেন এটা তো আমাদের সিলসিলা থেকে চলে আসছে, এটা আমাদের সিলসিলা থেকে চলে আসছে, আর আমরা যদি ওসিলা না ধরি, অবতাকু ইলাইহি ওসিলা, আল্লাহ ওসিলা তালাশ করতে বলছে, আমরা যদি ওসিলা না ধরি তাহলে তো আমরা জান্নাতে যেতে পারবো না। তো আমি তখন ওই যে কিছুক্ষণ আগে আপনাদের একটা হাদিস শোনালাম না, কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া, ওই হাদিসটা শ্রবণ করালাম যে আল্লাহ তো প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে এসে বলতে থাকেন, বান্দা কে আছো আমার কাছে চাও আমি ক্ষমা করে দিব, আমার কাছে সাহায্য চাও আমি সাহায্য করব, আমার কাছে চাও আমি দান করব। এছাড়াও যখন মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছি, সুন্নাত সালাত আদায় করতেছি, তখন আমরা বলতেছি কি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমার কাছে চাই, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তো মসজিদের মধ্যে তো বলছে আল্লাহ তোমার কাছে চাই, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তো মাজারে গিয়ে কি জন্য আমার ওসিলা লাগতেছে? তার মানে মসজিদে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আর মাজারের পাশে গিয়ে আল্লাহর কাছে চাইলে সরাসরি পাওয়া যায় না। তখন উনি ওনার কাছ থেকে, উনি তো কোনো কথা বললেন না, ওনার কাছ থেকে আরেকজন ব্যক্তি ফোনটা নিয়ে আমাকে বলছেন আমি তো 12 বছর জেল খেটে এসেছি। উনি বলছেন এ কথা যে আমি তো 12 বছর জেল খেটে এসেছি, তো তোকে যদি সাতক্ষীরায় পায় তো তোর রক্ত দিয়ে শরবত বানিয়ে খাবো। দেখেন তাহলে মানুষ কত অন্ধ হয়ে আছে। এমনি বলি না ভাই, এমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেননি যে ইমাম সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এমনি বলেনি আল্লাহ রাসূলের কথা। কিছুদিন পরে আপনারা আরেকটা ভিডিও হয়তো দেখেছেন যারা আমার সাথে আছেন, একটা মাজারের পাশে গিয়েছি, গিয়ে দেখি ইট ঝুলানো আছে। তো জিজ্ঞাসা করলাম কৌতূহলে যে এখানে এতগুলো ইট ঝুলানো কেন? তো এখানে যে যে নিয়ত স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয়েছে, এখান থেকে যদি ইট পড়া নিয়ে বাড়িতে স্ত্রীর বালিশের মাথার নিচে রেখে আবার যদি ওই ইটটা এখানে এসে ঝুলিয়ে দেওয়া হয়, তো যতদিন এখানে ইট ঝুলে থাকবে ততদিন স্বামী স্ত্রীর মধ্যে আর অসুবিধা হবে না। একটা যুবক যুবতী প্রেম করে, তারা ওখানে গিয়ে ইট ঝুলে রেখে আসতেছে, তাহলে তাদের সম্পর্কের অবনতি হবে না কোনো সময়। দেখছেন আকীদা, দেখছেন আকীদা বন্ধুরা আমার? তাহলে এ সমাজকে পরিবর্তন করবে? পীর পূজা, খানকা পূজা, কবর পূজা, মাজার পূজা আজকে আমাদের মুসলিম সমাজকে আজকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। অথচ কেউ কথা বলতে পারি না আমরা, কেউ বোঝার চেষ্টা করতে পারি না, কেউ মানার চেষ্টা করতে পারি না। কে পরিবর্তন করবে সমাজ? কে রাসূলের আদর্শ বাস্তবায়ন করবে? আপনাকে আমাকে দাওয়াতি কাজ করতে হবে, আপনাকে আমাকে আপ্রাণ একটা সুন্দর মানসিকতা নিয়ে মাঠে ময়দানে দাওয়াতি কাজ করতে হবে। শাহ ইসমাইল শহীদ হতে হবে, সাইদ আহমদ বেরলভী হতে হবে। শাহ ইসমাইল শহীদ, সাইদ আহমদ বেরলভীকে টুকরা টুকরা করে কেটে ভাসিয়ে দেওয়া হয়েছিল নদীতে, অথচ তারা তাওহীদ থেকে পিছপা হয়নি। অথচ আমি আপনি আহলে হাদিস নামে দাবি করি, অথচ রাসূলের সুন্নাত পরিপূর্ণরূপে এখনো পালন করতে পারি না। আকীদা, আমল, মানহাজ ঠিক করতে হবে, তা না হলে আমার আপনার দ্বারা সমাজ পরিবর্তন সম্ভব নয়। আজকে যেমন মাজারে মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আজকে আমাদের সালাত, সিয়াম, হজ, যাকাতের মধ্যেও আমাদের ইমাম সাহেবরা আমাদের ইবাদত থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। সেটা কিভাবে? সেটা আমি কয়েকটা রেফারেন্স দিই, কয়েকটা উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমাদের সমাজে অনেকটা দলে বিভক্ত হয়ে রয়েছি না আমরা? আমি কিন্তু একটা পয়েন্টে ইবাদত আলোচনা করতেছি, এখনো কিন্তু বাকি পয়েন্টগুলো যায়নি। ইবাদতের মধ্যে কিভাবে আমাদের কুসংস্কার ঢুকে গেছে, ইবাদতের মধ্যে কিভাবে আমরা রাসূলের থেকে দূরে সরে আছি, সেটা কিভাবে ইবাদতের মধ্যে আমরা ওইভাবে রাসূলের থেকে দূরে সরে আছি, সেটা আমাদের সমাজে কতগুলি দলে আমরা বিভক্ত হয়ে রয়েছি। কেউ বলি ফুলতলি, কেউ বলি আটরশি, কেউ বলি ফুরফুরা, কেউ বলি দেওবন্দি, কেউ বলি চিশতিয়া, কেউ বলি মুজাদ্দিদিয়া, কেউ বলি নকশবন্দিয়া, কেউ বলি কাদারিয়া, কেউ বলি শরীয়ত, কেউ বলি মারেফত, কেউ বলি তরিকত। কি বলছি না নামগুলো আমরা কথা বলেন, বলছি না? কেউ বলে হানাফি, কেউ বলে মালিকি, কেউ বলে হাম্বলি, কেউ বলে শিয়া, কেউ বলে খারেজি, কেউ বলে জাহমিয়া, কেউ বলে মুতাজিলা, কেউ বলে চরমনাই ইত্যাদি নামে নামকরণ করছি। আর সিরাতে মুস্তাকিমের সরল পথ থেকে আমি আপনি ছিটকে ছিটকে পড়ে যাচ্ছি আজকে। আর প্রত্যেকেই প্রত্যেক রকম নতুন নতুন ইবাদত তৈরি করে ফেলেছি। নতুন নতুন ইবাদতের মধ্যে আমাদের সমাজে একটা পার্থক্য আছে না, কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলানো নিয়ে। কিছু কিছু মসজিদে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলে সালাত আদায় করা হচ্ছে, কিছু কিছু মসজিদে ফাঁকা ফাঁকা দাঁড়াচ্ছে। আসলে গাজীপুরের মানুষ আপনারা বলেন তো দেখি, এখানে পীর সাহেবকে অনুসরণ করতে হবে নাকি রাসূলকে অনুসরণ করতে হবে? আপনারা আলোচনা শ্রবণ করার আগে রাগ করিয়েন না, আমি আগে ব্যাখ্যাটা করি হাদিসের। আমরা তো হাদিস শুনে ব্যাখ্যা বুঝি না, অথচ আমি হাদিসের ব্যাখ্যাটা করি, তারপরে আপনারা রাগ করবেন কি সন্তুষ্ট হবেন এটা আপনাদের বিষয়, কষ্ট পাবেন কি মন খারাপ করবেন এটা আপনাদের বিষয়। বন্ধুরা, আমাদের সমাজে যে ব্যবধানটা আছে, এখানে আমরা মাযহাবের দোহাই দিই। যখন যদি কোনো ব্যক্তি ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায় তাহলে মনে করি ওরা মাযহাবি, আর যদি কোনো ব্যক্তি কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ায় তাহলে মনে করি আমরা সহি আকীদার আহলুল হাদিস সালাফি, বা তাদের ভাষায় আমরা লামাযহাবি। বন্ধুরা আমার, এখন আপনাদের কাছে প্রশ্ন, রাসূলের হাদিস কি মাযহাবের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না সীমাবদ্ধ নয়? বন্ধুরা আমার, একটা উদাহরণ দিলে তারপরে আপনারা জবাবটা দিতে পারবেন। আমাদের সমাজে অধিক প্রচলিত চারটা মাযহাবের নাম বলতে পারবেন আপনারা? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। কষ্ট না পেয়ে আগে কথাটা শ্রবণ করেন। হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, এই মাযহাবগুলোকে আমরা কি মনে করি? ফরজ মনে করি। অধিকাংশ সাধারণ মানুষ এই চার মাযহাব মানাকে, যে কোনো একটা মানাকে ফরজ মনে করে নেওয়া হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনারা এখানে যারা আছেন সবাই শিক্ষিত মানুষ, সবাই সচেতন মানুষ। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে কি ফরজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে?
কথা বুঝে শুনে উত্তর দিয়েন। রাসূল মারা যাওয়ার পরে কি ওহী চালু না ওহী বন্ধ? আমি কিন্তু হাদিসটা আগেই বলেছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, রাসূল মারা যাবে মানে নবুয়ত বন্ধ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন মানে কি ওহী বন্ধ। ওহী বন্ধ মানে কি ফরজ হওয়ার সম্ভাবনা আর আছে? কথা বুঝে বলবেন, ফরজ হওয়ার সম্ভাবনা আছে? কষ্ট নিয়ে চায়ের দোকানে গিয়ে আড্ডা দেওয়ার সময় আমাকে নিয়ে গীবত করিয়েন না, এখানে কথা জবাব দিয়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে কি ওহী চালু না ওহী বন্ধ? বন্ধ। তো রাসূল মারা গিয়েছেন কত হিজরিতে? 11 হিজরির প্রথম দ্বিতীয় তারিখে। 11 হিজরির প্রথম দ্বিতীয় তারিখে কোন খেলোয়াড় কত রান করেছে সেগুলো তো ঠিকই মনে থাকে, অথচ রাসূল কবে মারা গিয়েছে, যে রাসূলকে পিতামাতা, সন্তান সন্ততি, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছু যাতে রাসূলকে ভালোবাসতে হবে, সেই রাসূল কবে মৃত্যুবরণ করেছেন, কবে জন্মগ্রহণ করেছেন সেটাই আমি আপনি জানি না, হতভাগা মুসলিম আমরা। বন্ধুরা আমার, রাসূল মারা গেছেন কত হিজরিতে? 11 হিজরির প্রথম দ্বিতীয় তারিখে। তার মানে 11 হিজরির প্রথম দ্বিতীয় তারিখের পরে কি ওহী চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে আর আপনাদের? কথা বুঝে বলছেন তো? পরে আবার ঘুরায়েন না। তাহলে রাসূল মারা যাওয়ার পরে ওহী বন্ধ। তো রাসূল মারা যাওয়ার পরে যদি ওহী বন্ধ হয়ে যায়, আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম কত হিজরিতে? চারটা মাযহাবের প্রথম মাযহাব কোনটা? হানাফি। তো আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম কত হিজরিতে? 80 হিজরিতে। মাঝখানে পার্থক্য কত বছরের? রাসূল মারা যাওয়ার পরে আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম, মাঝখানে পার্থক্য কত বছরের? 69 বছরের পার্থক্য। তো রাসূল মারা যাওয়ার পরে যদি ওহী বন্ধ হয়ে যায়, আচ্ছা আরেকটা বিষয়, আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মের পরে হানাফি মাযহাবের জন্ম নাকি তার জন্মের আগে হানাফি মাযহাবের জন্ম? আপনারা যারা জবাব দেননি বুঝতে পারেননি মনে হয়। তাই আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মের পরে হানাফি মাযহাবের জন্ম নাকি তার জন্মের আগে জন্ম? নিঃসন্দেহে আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মের পরে এই মাযহাবের জন্ম, তা না হলে তার নামে কিভাবে নামকরণ করা হয়? বুঝতে পারলেন এবার? এবার বুঝতে পারলেন? তার মানে আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মের পরে নিশ্চয় হানাফি মাযহাবের জন্ম, তা না হলে তার নামে কিভাবে নামকরণ করা হয়? এখন আপনাদের কাছে লজিক্যালি আমি প্রশ্ন করতে চাই, কোরআন হাদিসে তো দলিল নাই, কিন্তু লজিক্যালি প্রশ্ন করতে চাই, রাসূল মারা যাওয়ার পরে যদি ওহী বন্ধ হয়ে যায়, রাসূল মারা যাওয়ার 69 বছর পরে যদি আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়, আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মের পরে যদি হানাফি মাযহাবের জন্ম হয়, আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো বড় হয়েছেন, নাম খ্যাতি ছড়িয়েছে, তারপরে যদি মাযহাবের জন্ম হয়, মাযহাব ফরজ হওয়ার কোনো সম্ভাবনা আছে? কথা সুন্দরভাবে বলবেন, মাযহাব ফরজ হওয়ার কোনো সম্ভাবনা আছে আর? তাহলে এই মাযহাবের দোহাই দিয়ে কি সমাজ চলতে পারে?
এজন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করা উচিত। আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো মাযহাবি সংকীর্ণতাবাদ। সুতরাং মাযহাবি সংকীর্ণতাবাদ কথাটা আমি কেন বললাম, আপনি হয়তো রাগ করতে পারেন। এখন আমি হাদিসটা বলতেছি। হাদিসটা কি? সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস নম্বর 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস নম্বর 726। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকিমু সুফাকুম ফাইন্নী আরাকুম মিন আরাজ যুহরি ওয়া কানা আহাদুনা ইলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের কাতারকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছন হতেও আমি তোমাদেরকে দেখতে পাই। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা কাতারে কাঁধের সাথে কাঁধ ও পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম। এ মর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ হাদিসটি বর্ণিত হয়েছে। তারপরে আমি আওসাত 5797 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফিন, যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়াবে, রাফা আল্লাহু বিহি দারাজাতান, মহান আল্লাহ ওই ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে দিবে। ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ শিখিয়ে দিতে হবে আপনাদের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বন্ধুরা আমার, এখন আপনাদের কাছে প্রশ্ন, সেটা হলো যে আমি সামান্য নামাজের মধ্যে সালাতের মধ্যে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলালাম, আমার জন্য কেন জান্নাতে ঘর নির্মাণ করা হবে, তাই না? কি মনে প্রশ্ন জাগে আপনাদের? ব্যাখ্যা করেছেন কোন সময়? আমরা তো কথাগুলো বললেই পিছন দিক থেকে পালিয়ে যাই, এই কথাগুলো শুনলে শয়তান খোঁচা দেয় উঠে যাওয়ার জন্য। অথচ দুঃখজনক হলো সত্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যদি আমি আপনি কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করি, আমাদের মর্যাদা কিয়ামতের মাঠে বাড়িয়ে দেওয়া হবে, জান্নাতে ঘর নির্মাণ করা হবে। ব্যাখ্যা দিলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ব্যাখ্যাটা কি? আমাদের সমাজে গাড়ির মালিক আর ড্রাইভারের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নাকি গাজীপুরে নাই? আমাদের সমাজে ধনী গরিবের মধ্যে পার্থক্য আছে না নাই? আমাদের সমাজে কোটিপতি আর কৃষকের মধ্যে পার্থক্য আছে না নাই? আমাদের সমাজে ধনী আর মেথরের মধ্যে পার্থক্য আছে না নাই? মানবিকতার দিক দিয়ে এই পার্থক্যকে ইসলাম আমাদের দিয়েছে? কথা বলেন, মানবিকতার দিক দিয়ে কি ইসলাম এই পার্থক্য আমাদের দিয়েছে? যদি এই পার্থক্য না দিয়ে থাকে তাহলে এই পার্থক্য করে নেওয়াটা আমাদের ভুল হচ্ছে না? কথা বলেন, ভুল হচ্ছে না? তাহলে একটু আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের সমাজে গাড়ির ড্রাইভার আর গাড়ির মালিকের মধ্যে পার্থক্য আছে, ধনী গরিবের মধ্যে পার্থক্য আছে, কিন্তু ইসলাম এই পার্থক্য দেয় নাই। বন্ধুরা আমার, এখন আপনি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করেন। আপনি যদি মসজিদে দাঁড়িয়ে আপনি যদি মসজিদের মধ্যে দাঁড়িয়ে সামনের কাতারে দাঁড়ালেন, একটা পীর সাহেব আর একজন মুরিদ, আপনি সামনের কাতারে দাঁড়ালেন, একজন মেথর আর একজন কোটিপতি মানুষ, আপনি সামনের কাতারে দাঁড়ালেন, একজন কৃষক আর একজন কোটিপতি মানুষ, আপনি মসজিদে দাঁড়ালেন, গাড়ির ড্রাইভার আর গাড়ির মালিক, এখন দুইজন মসজিদের মধ্যে সামনের কাতারে দাঁড়িয়ে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পাটা মিলিয়ে ব্রেনের মধ্যে যদি এই চিন্তা করতে পারেন, আপনিও যে মানুষ আমিও সেই মানুষ, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন, আপনি যে আল্লাহর ভয়ে, আপনি যে আল্লাহর ভয়ে মসজিদে এসেছেন আমিও সেই আল্লাহর ভয়ে মসজিদে এসেছি, আপনি যে জান্নাত জাহান্নামকে ভয় পান আল্লাহর ভয়ে, আমিও আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে সে জান্নাত জাহান্নামকে ভয় পাই, আপনি যে জান্নাতের আশায় মসজিদে এসেছেন আমিও সেই জান্নাতের আশায় মসজিদে এসেছি। আপনার হয়তো আজকে টাইলস ফিটিং করা সুন্দর বিলাসবহুল বাড়ি, আমার হয়তো আজকে ছোট্ট একটা কুড়ে ঘর, কিন্তু আপনার কবরের ডিজাইনও একই, আমার কবরের ডিজাইনও একই। আপনার হয়তো আজকে ছাদ দেওয়া, আমার হয়তো আজকে টিনের চাল, কিন্তু আপনার কবরে বাঁশের ছাদ দেওয়া হবে, আমার কবরে বাঁশের ছাউনি দেওয়া হবে। আপনার আজকে হয়তো টাইলস ফিটিং বাড়ি, আমার হয়তো আজকে দেখা যাচ্ছে নিচে চাটাই বিছিয়ে আমি ঘুমানোর চেষ্টা করি, কিন্তু আমার কবরেও মাটির বিছানা, আপনার কবরেও মাটির বিছানা। আপনার হয়তো আজকে ইটের দেওয়াল, আমার হয়তো আজকে মাটির দেওয়াল, কিন্তু আপনার কবরেও মাটির দেওয়াল, আমার কবরেও মাটির দেওয়াল। আপনার হয়তো আজকে 5000 টাকা দামের পোশাক, আমার হয়তো 500 টাকা দামের পোশাক, কিন্তু আপনার কবরেও যখন রেখে আসা হবে 350 টাকা দিয়ে মাত্র তিনখানা সেটা কাফনের কাফন পরানো হবে, কিন্তু আমাকেও যখন কবরে রেখে আসা হবে, আমাকেও আমার কবরে রাখার জন্য মাত্র 350 টাকা দিয়ে তিনখানা সেটা কাফনের কাফন রেডি করে সেটাতে জড়িয়ে আমাকে কবরে রেখে আসা হবে। তার মানে আপনার কবরের সিস্টেমও একই, আমার কবরের সিস্টেমও একই, আপনার আর আমার মধ্যে ওই দিক দিয়ে কোনো পার্থক্য নাই। এজন্য আসুন আমি আপনি ভেদাভেদ ভুলে গিয়ে নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পাটা মিলিয়ে মানসিকতা সুন্দর করে আমি আপনি যদি এই নিয়তে সালাত আদায় করতে পারি, আমাদের জন্য কি জান্নাতে ঘর নির্মাণ করা হবে না? কথা বলেন, ঘর নির্মাণ করা হবে না? এখন এই জান্নাতে ঘর নির্মাণ করা বিষয় থেকে আমাদের ইমাম সাহেবরা আমাদের বঞ্চিত করেছে না করে নাই? কথা বলেন, করেছে না করে নাই? আমাদের ইমাম সাহেবরা মসজিদে ঢোকার সাথে সাথে চার আঙ্গুল ফাঁক হয়ে দাঁড়ানোর জন্য নির্দেশ দেয়, অথচ আল্লাহর রাসূল বলছেন কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলালে তার মর্যাদা কিয়ামতের মাঠে বাড়িয়ে দেওয়া হবে, তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। আপনারা কি হাদিসের ব্যাখ্যাটা বুঝতে পারলেন ভাই? হাদিসের ব্যাখ্যাটা বুঝতে পারলেন? তার মানে এই যে একটা মানসিকতার দূরত্ব, এই মানসিকতার দূরত্ব বাদ দিয়ে যদি আমি আপনি যদি সামনে চলাফেরা করতে পারি, তাহলে আমার আপনার জন্য রয়েছে কিয়ামতের মাঠে উচ্চ মর্যাদা, আমার আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং মাযহাবের দোহাই দিয়ে রাসূলের সুন্নাত থেকে নিজেকে বঞ্চিত করার চেষ্টা করিয়েন না বন্ধু। আপনাকে খুবই ভালোবাসি, আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসি, আপনাকে মন থেকে ভালোবাসি। আমি জান্নাতে যাইবো, আপনি জান্নাতে যাইতে পারবেন না, এটা আমরা চাই না। আপনাকে কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহকান সুহকান বলে তাড়িয়ে দিক, এটা আমরা চাই না। আসুন আমরা রাসূলের আদর্শকে জীবনে বাস্তবায়ন করি। শুধুমাত্র যে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলানোর ক্ষেত্রে এই পার্থক্য তা নয়। আমাদের ইমাম সাহেবরা আজকে আমাদের সালাতকে নষ্ট করে দিয়েছে। কিভাবে? আপনি চলে যান দেখেন আমাদের ইমাম সাহেবরা কিভাবে আমাদের সালাতকে নষ্ট করে দিয়েছে। আমাদের সালাত নষ্ট করে দিয়েছে ওইভাবে, সেটা হলো আজকে আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস নম্বর 756 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করে না তার সালাত হবে না। যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করে না তার সালাত হবে না। কিন্তু দুঃখ গেল সত্য যে জন্মের পর থেকে এযাবৎকাল পর্যন্ত যে আপনি সালাতে ইমামের পেছনে সূরা ফাতিহা পাঠ করেননি সূরা আরাফের ওই আয়াতকে কেন্দ্র করে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি খুলে দেখুন না সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস নম্বর 756 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূলের ভাষাই এমনটাই, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার সালাতই হবে না। কিন্তু দুঃখ এগুলো সত্য যে জন্মের পর থেকে এ যাবৎকাল পর্যন্ত ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পাঠ করেন নাই। অথচ যখন হাদিসগুলো উপস্থাপন করা হয় তখন বলা হয় ইমামের তো অনুসরণ করার জিনিস, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লে আমাদের পড়ার প্রয়োজন নাই। তো ইমাম সাহেব যে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সালাম ফেরানোর আগের দোয়াগুলি পাঠ করতেছে, তো আপনার পাঠ করার কি প্রয়োজন? ইমাম তো ওখানে পড়তেছে, আপনার পড়ার কি প্রয়োজন? আপনি সালাতের মধ্যে দাঁড়ান আর আপনার চিন্তা চেতনা চলে যায় ব্যবসা প্রতিষ্ঠানে, আপনি এভাবে সালাত আদায় করে নেন না। এজন্য তো আপনাকে উদ্দেশ্য করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার সালাত হচ্ছে না সূরা ফাতিহা পাঠ না করলে। তার মানে আপনি ফরজ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, সুন্নাত সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, ভিতরে সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারাবি সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, তাহাজ্জুদ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, জানাজা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, একাকী সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, জামাতে সালাত আদায় করছেন, ইমাম মুক্তাদি সবাইকে সূরা ফাতিহা পাঠ করতে হবে, ভিতরে সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তিসকা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তিখারা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে। এক কথায় সালাত যেগুলো আছে প্রত্যেকটা সালাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে, সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথচ আমি আপনি বোঝার চেষ্টা করি না, এটা তো আমল করি না করি না, আমাদের ইমাম সাহেবরা আমাদের নেকি থেকে বঞ্চিত করছে আরেক জায়গাতে, সেটা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আলোচনা শুরুতে হাদিসটা বলেছিলাম, আপনারা যারা এই ইবারত বুঝেন তারা হয়তো বুঝতে পেরেছিলেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم إذا فرغ من قراءة أم القرآن رفع صوته وقال آمين إذا أمن الإمام فأمنوا فإنه من وافق تأمنه تأمن الملائكة غفر له ما تقدم من ذنبه। বুলুগুল মারামের হাদিসের ভাষাটা এমনটাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলের সাথে, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করতেন তখন কণ্ঠস্বর উঁচু করতেন ও আমিন বলতেন। এ মর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস নম্বর 812, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 112 হাদিস নম্বর 813। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ইবারত যারা বুঝেন তারা তো খুশিতে মাতোয়ারা হয়ে গিয়েছেন। কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো, যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তার পেছনের যাবতীয় গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আপনারা কি হাদিসটা শুনে রাগ করলেন? মাযহাবের বিরুদ্ধে গেল বলে? আল্লাহ রাসূল বলেছেন আমিন বলতে হবে। যদি আপনার আমিন বলা আমার আমিন বলা এক হয়ে যায়, পিছনের যত গুনাহ খাতাগুলো রয়েছে সবগুলাই মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি যদি রাসূলের পদ্ধতিতে ধারাবাহিক আলোচনা করলে অনেক দূর চলে যাবে। আমি আর এদিকে বাড়ানোর চেষ্টা করতেছি না, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না বন্ধুরা আমার, আমি আর সামনের দিকে বাড়ানোর চেষ্টা করতেছি না। আমি বলতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে লক্ষ্য করে এটা বোঝাতে চাচ্ছেন কি, যে রাসূলের পদ্ধতিতে সালাত আদায়, রাসূল যে পদ্ধতিতে সালাত আদায় করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যদি আমরা এইভাবে সালাত আদায় করতে চাই তাহলে আপনাকে আমাকে দেখতে হবে সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 1 হাদিস নম্বর 603, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 2 হাদিস নম্বর 605, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 3 হাদিস নম্বর 606, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 4 হাদিস নম্বর 607, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 11 হাদিস নম্বর 617, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 76 হাদিস নম্বর 725, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 77 হাদিস নম্বর 726, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 83 হাদিস নম্বর 735, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 84 হাদিস নম্বর 736, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 87 হাদিস নম্বর 737, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 88 হাদিস নম্বর 739, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস নম্বর 812, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 112 হাদিস নম্বর 813 এবং সহিহ মুসলিমের 735, 36, 37, 38 এবং সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 143 নম্বর পৃষ্ঠার হাদিসগুলো খুলে দেখুন এবং সহিহ মুসলিম সহ আবু দাউদের মধ্যে যে হাদিসগুলো আসছে এই হাদিসগুলো খুলে দেখুন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে সালাত আদায় করতে বলেছেন আমি আপনি এখানে বিস্তারিত দেখতে পাবো। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে তো আমরা কোরআন হাদিস খুলে দেখি না। বন্ধুরা আমার, আমি আলোচনা সামনের দিকে নিয়ে যাচ্ছি। এবার কোন দিকে? আমি ইবাদতটা আমি এবার স্টপ রাখলাম। আল্লাহ যদি অন্য কোনো সময় নিয়ে আসে তাহলে ইবাদতের বাকি বিষয়ে আলোচনা করব। আমি যে বিষয় করতে করতে ছেড়ে দিয়েছিলাম সেটা কি? সেটা হলো যে ইবাদতে যেমন রাসূলের আদর্শ থেকে দূরে সরে আছি, বৈষয়িক জীবনে পারিবারিক জীবনে রাসূলের আদর্শ থেকে দূরে সরে আছি। আজকে আলোচনার একটা গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটা আমি প্রায় প্রত্যেকটা জায়গাতে গিয়ে অন্তত 2 মিনিট হলেও বলার চেষ্টা করি। উস্তাদি চলে এসেছেন, আমি আলোচনা দীর্ঘ না করে হাদিসের প্রথম অংশটাই বলে আমি আলোচনা শেষ করে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসতু কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। কয় শ্রেণীর? কথা বলেন, কয় শ্রেণীর? তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। এখন আপনার কাছে প্রশ্ন, আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, অথচ ওই তিন শ্রেণীর ব্যক্তি যাদের উপরে জান্নাত হারাম তাদের মধ্যে যদি আমি পড়ে যাই, আমার জান্নাত আছে না নাই? কথা বুঝে শুনে উত্তর দিয়েন। তিন শ্রেণীর ব্যক্তি যাদের উপরে জান্নাত রাসূল হারাম করে দিয়েছেন, অথচ আমি হজ করে এসেছি, আমি ওই তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে পড়ে যাই, আমার জান্নাত আছে না নাই? আমি পাঁচ ওয়াক্ত সালাত সামনের কাতারে আদায় করি, আমি রফুল ইদান করে জোরে আমিন বলি, আমি রমাজান মাসে ওমরা করি, রমাজান মাসে 30টা সিয়াম পালন করি, অথচ আমার জান্নাতই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন, তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে পড়ে গিয়েছি আমি, তাহলে ইবাদত করে কি কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে? তাহলে প্রথমে জানতে হবে যে তিন শ্রেণীর ব্যক্তি যাদের উপরে রাসূল জান্নাত হারাম করে দিয়েছেন, এই তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে আমরা পড়ে যাচ্ছি কিনা। বন্ধুরা আমার, তার মধ্যে এক নম্বরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামরে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে তার উপরে জান্নাত হারাম। এবার আপনি কোথায় যাবেন? এবার আপনি কোথায় যাবেন? মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হেরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না। বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তির উপরে জান্নাত হারাম। কিন্তু দুঃখ গুলো সত্য যে আজকে পিতার কাছে সন্তান সিগারেট ধরিয়ে খায়, সন্তানের কাছে পিতা সিগারেট ধরিয়ে খায়, পিতা সন্তানকে সিগারেট ধরিয়ে দেয়, আর সন্তান পিতাকে সিগারেট ধরিয়ে দেয়। দাদার সামনে নাতি সিগারেট ধরিয়ে খায়, আর নাতির সামনে দাদা সিগারেট ধরিয়ে খায়। দাদা দোকানে সিগারেট বিক্রয় করে, আর নাতি দোকান থেকে সিগারেট, গুল, তামাক, জর্দা ক্রয় করে। বন্ধুরা আমার, একটা হাদিস আমি উপস্থাপন করতে যাচ্ছি, বুখারী মুসলিম মিশকাতের 90 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদুল ফিতরাতি ফাআবুহু ইউবিদানি আও নাসরানি আও মাজিসানি কামাসালিল বাহিমাতি তুনতাজুল বাহিমাতা হাল তারাউ ফিহা জাদা। হাদিসের অনুবাদের দিকে যাচ্ছি না, আমি হাদিসের একটু ব্যাখ্যার দিকে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন একজন পিতামাতাই পারে তার সন্তানকে জান্নাতের পথ দেখাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন একজন পিতামাতাই পারে তার সন্তানকে জাহান্নামের পথ দেখাতে, একজন পিতামাতাই পারে তার সন্তানের মাধ্যমে নিজেকে জাহান্নামের পথের প্রতীক তৈরি করতে, একজন পিতামাতাই পারে তার সন্তানের মাধ্যমে নিজেকে জাহান্নামের পথের প্রতীক তৈরি করতে। আজকে বাড়িতে গিয়ে আপনার সন্তানের বয়স 30 বছর, আপনার সন্তানের বয়স 40 বছর, আপনার সন্তানের বয়স 20 বছর, আজকে বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে একটু স্বপ্ন দেখবেন তো আপনি আপনার সন্তানকে জান্নাতি করতে পারলেন নাকি আপনি আপনার সন্তানকে জাহান্নামী করলেন? আপনার সন্তান আপনাকে জান্নাতে নিয়ে যাবে নাকি আপনার সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে? তারপরে নওসাদের মধ্যে আসতে দ্বিতীয় নম্বর খণ্ডের 128 নম্বর পৃষ্ঠার মধ্যে, 194 নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যার দিকে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে যাচ্ছেন একটা সন্তানকে কিয়ামতের মাঠে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এমত অবস্থায় ওই সন্তান দুই হাত উঁচু করে ফেলবে, দুই হাত উঁচু করে আপনি পিতা আপনার বিরুদ্ধে সেদিন জবাব দিবে আপনার সন্তান। অথচ আপনি আপনার সন্তানকে কত আদর করেন, কত স্নেহ করেন, কত ভালোবাসেন। আপনার সন্তানকে যখন কিয়ামতের মাঠে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এমত অবস্থায় আপনার আদরের সন্তান কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ আমি তো আমার পিতা মাতার সামনে ফজরের সময় ঘুমিয়েছিলাম, আমার মাতা পিতা বলেছিল সালাত আদায় করলে তোমার শরীর খারাপ করবে, যে মাতা পিতা আমাকে সালাত আদায় করতে বাধা দিয়েছিল, আজকে তো আমি আমার ওই মাতা পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আল্লাহ আমি তো আমার মাতা পিতার সামনে রামাজান মাসে সিয়াম পালন করতে চেয়েছিলাম, কিন্তু পরীক্ষার দোহাই দিয়ে, আমার শরীর খারাপের দোহাই দিয়ে আমার মাতা পিতা ফরজ সিয়াম পালন করতে আমাকে বাধা দিয়েছিল। আজকে তো আমি আমার মাতা পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার আদরের ছেলে সন্তান বলবে, আল্লাহ আমি তো আমার পিতার সামনে কাপড় টাকানোর নিচে দিয়ে হেঁটেছিলাম, আমার পিতা আমাকে কিছু বলিনি। আল্লাহ আপনার আদরের মেয়ে সন্তান বলবে, আল্লাহ আমি তোমার মায়ের সামনে কাপড় টাকানোর উপরে দিয়ে হেঁটেছিলাম, আমার মাতা পিতা আমাকে কিছু বলেনি, আজকে তো আমি আমার মাতা পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার আদরের মেয়ে সন্তান বলবে, আল্লাহ আমি তো আমার মাতা পিতার সামনে বুকে পিঠে ওড়না না দিয়ে 14 ফেব্রুয়ারির দিন বা অমুক অমুক দিন আমি রাস্তাঘাটে বেহায়ার মতো ঘুরে বেরিয়েছিলাম, আমার মাতা পিতা আমাকে কিছু বলেনি, আজকে তো আমি আমার মাতা পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার আদরের ছেলে সন্তান বলবে, আল্লাহ আমি তোমার মাতা পিতার সামনে সিনেমা দেখেছিলাম মোবাইলে, ইয়ারফোন যেটা তোমার রাসূল কানে আঙুল দিতেন বাদ্যযন্ত্রের বাজনা শুনলে, আর আমি আমার পিতা মাতার সামনে যে পিতা মাতা আমাকে শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল, আমার মাতা পিতার সামনে আমি ইয়ারফোন কানে লাগিয়ে গান শুনেছিলাম, আমার মাতা পিতা আমাকে কিছু বলেনি। আল্লাহ আমার মাতা পিতাই তো আমাকে সিনেমা হলে নিয়ে গেছিল সিনেমা দেখতে, আজকে তো আমি আমার ওই মাতা পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার আদরের ছেলে সন্তান বলবে, আল্লাহ আমি তো আমার মাতা পিতার সামনে, আমি তো আমার মাতা পিতার সামনে আমি দাড়ি কেটেছিলাম, আমার পিতাই তো আমার সামনে দাড়ি কাটতো, রাসূলের সুন্নাত কেটে খান খান করে দিয়েছিল, আমার মাতা পিতা আমাকে শিক্ষা দেয় নাই, আজকে তো আমি আমার মাতা পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। সুতরাং যে যে অপরাধ রয়েছে অপরাধগুলো স্মরণ করবে, আপনি আপনার সন্তানকে যেগুলো শিখান নাই আপনার সন্তান সেগুলো উপস্থাপন করবে। সুতরাং যে অপরাধের মধ্যে আমরা জড়িত রয়েছি আমরা সবাই বিবেক দিয়ে বোঝার চেষ্টা করি, কিন্তু ওই যে স্বপ্নটা দেখতে বলেছিলাম, রাসূল দেখতে বলেছেন মরণের স্বপ্ন, ওই স্বপ্ন যদি আমি আপনি দেখতে পারি তাহলে আমি আপনি প্রকৃত আহলুল হাদিস, প্রকৃত মুহাম্মাদি, প্রকৃত সালাফি হতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং কট্টরপন্থী নয়, আপনাকে আমাকে মধ্যমপন্থী আহলুল হাদিস হয়ে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এই পর্যায়ক্রমে ধাপে ধাপে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। আলোচনা আজকে এই মুহূর্তে শেষ করার চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি অন্য কোনো সময় নিয়ে আসে তাহলে আলোচনার পরবর্তী অংশ সেদিন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। সংক্ষিপ্ত সময়ে যে আমরা আলোচনা শ্রবণ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনার মধ্যে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই আলোচনা শ্রবণের মাধ্যমে আমরা যারা যতটুকু কোরআন হাদিসের আলোকে কথা শ্রবণ করেছি, আমি একটা কথাও রেফারেন্সের বাইরে বলিনি। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত কথাগুলো আমাদের আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।